আপনার মোবাইলের অ্যাডস ব্লক করে রাখতে পারবেন। সঠিকভাবে অ্যাডস ব্লক করে রাখলে শান্তিতে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। ইমো অ্যাপে অ্যাডস শো হবে না, সেই সঙ্গে ইউটিউব ফেসবুকে যখন ভিডিও দেখবেন সেই সময় অতিরিক্ত পরিমাণে অ্যাডস শো হবে না। অনেক সময় দেখা যায় অনেকের মোবাইলের হোম স্ক্রিনেও অ্যাড চলে আসে, এই সমস্যা থেকেও মুক্তি পাবেন। ভিডিও দেখে উপকৃত হলে কষ্ট করে like comment করবেন। প্রথমে আপনি মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর স্বাভাবিকভাবে মোবাইলের অনেক সেটিংস এখানে শো হবে। আপনি এখান থেকে কানেকশন অ্যান্ড শেয়ারিং এই সেটিংসটি খুঁজে বাহির করবেন। কানেকশন অ্যান্ড শেয়ারিং এই সেটিংসে চাপ দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে অনেক সেটিংস চলে আসবে। এখান থেকে প্রাইভেট ডিএনএস সেটিংসে চাপ দিবেন। আপনার মোবাইলে প্রাইভেট ডিএনএস সেটিংসটি খুঁজে পেতে যদি সমস্যা হয় তাহলে সেটিংসে চলে আসার পর উপরের দিক থেকে সার্চ বক্সে চাপ দিয়ে এখানে লিখবেন ডিএনএস, তাহলে নিচের দিকে প্রাইভেট ডিএনএস সেটিংসটি সহজে পেয়ে যাবেন। এখান থেকেও প্রাইভেট ডিএনএস সেটিংসে চলে আসতে পারবেন। ডিফল্টভাবে কিন্তু অটো সিলেক্ট করা থাকবে। প্রাইভেট ডিএনএস আপনাকে পরিবর্তন করতে হবে। স্পেসিফাইড ডিএনএস এই অপশনে চাপ দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি বক্স চলে আসবে। টাইপিং করার জন্য আপনার মোবাইলের কিবোর্ডটিও শো হবে। এখানে টাইপ করবেন D N S dot A D G U A R D dot C O M, D N S dot AdGuard dot com. সঠিকভাবে লিখবেন, স্ক্রিনশট দিয়ে রাখুন যেন ভুল না হয়। সঠিকভাবে লিখলেই কিন্তু অ্যাডস ব্লক করা সম্ভব। এখন সেভে ক্লিক করে দিবেন। প্রাইভেট ডিএনএসে স্পেসিফাইড ডিএনএস কাস্টমাইজ করা কমপ্লিট হয়ে গেল। এখন ইন্টারনেট ব্যবহার করুন, আর অ্যাডস শো হবে না। অ্যাডস কিন্তু ব্লক করতে আপনি সক্ষম হবেন এই সেটিংসটি পরিবর্তন করে।